আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তো এর আগের ভিডিওগুলোতে আমরা কিন্তু 11 নম্বর প্রশ্ন পর্যন্ত তোমাদেরকে বিস্তারিত আলোচনা করেছিলাম। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে 12 নম্বর প্রশ্ন যেটি রয়েছে তোমাদের গ্রাফস এবং চার্ট সংক্রান্ত, এই সংক্রান্ত বিস্তারিত আলোচনা করবে এবং তোমাদের সুপার সাজেশন দিয়ে দিব। আমাদের এই সাজেশনে তোমাদের 12টা প্রশ্ন থাকবে, তো উত্তরপত্র কিভাবে পাবে বিষয়টা আলোচনা করব। আর তোমরা যারা সাজেশন এখনো পারচেস করো নাই, পারচেস করতে যাচ্ছ, তারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে। আমাদের সাজেশনে সুপার অফার চলছে, তাই অবশ্যই দেরি না করে টাকা পাঠিয়ে আমাদের কাছ থেকে পেড সাজেশন তোমরা নিয়ে নিবে। তো চলো আমরা শুরু করে দিচ্ছি। আর আমাদের এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, সাবস্ক্রাইব করে নাও। চলো আমরা সাজেশন প্যাটার্নে যে 12 নম্বর প্রশ্ন একটাই থাকবে, তোমাদের এর জন্য 8 মার্ক দেওয়া হবে। তো ঠিক আছে, আমরা যে প্রশ্নটি নিয়েছি দেখো যে এখানে তোমাদের যে ফ্লো চার্টগুলো থাকবে, দেখো চার্ট গ্রাফস এরকম গ্রাফস থাকবে। তো এই গ্রাফস থেকে তোমাদের কিন্তু উত্তর করতে হবে। আমরা এখানে টেমপ্লেট দিয়েছি তোমাদের জন্য, দেখো গ্রাফস থেকে কিভাবে উত্তর করতে হবে এখানে দেওয়া আছে। তো আমরা এখান থেকে টোটালি আমার এখানে গ্রাফ দেওয়া আছে হচ্ছে দেখো অনেকগুলোই এখান থেকে দেওয়া আছে, যাতে যেভাবে প্রশ্ন আসুক না কেন গ্রাফস এবং চার্টে তোমাদের কিন্তু কমন থাকবে। ঠিক আছে, তো এখানে আমি এই বিশেষ করে তোমাদের এই 1 নম্বর, এরপর হচ্ছে 5 নম্বর প্রশ্ন, 8 নম্বর, এগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট। ঠিক আছে, আর এরপর সে 90% দেয়াগুলো তোমরা পড়লে ইনশাল্লাহ এখান থেকে কমন পাবে। আমি এখানে স্পষ্টভাবে বলে দিয়েছি ইংরেজি সাধারণত সরাসরি প্রশ্ন রিপিট হয় না, তাই নিয়মগুলো ভালোভাবে ফলো করতে হবে, নিজের মতো করে উত্তর লিখতে হবে। আমি সাজেশনটা দিয়ে শেয়ার করলাম, এগুলো ভালোভাবে ফলো করলে ইনশাল্লাহ তোমরা সবগুলো প্রশ্নের উত্তর লিখতে পারবে। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ যে সাজেশনটা তোমাদেরকে আমি দিয়ে দিলাম। তো পিডিএফ ফাইলটা আমাদের যে গ্রুপ রয়েছে HSC BMT গ্রুপে, এখানে আমি পোস্ট করে দিব, তোমরা এখান থেকে সাজেশনগুলো পাবে। আর আমাদের যে পেজটা রয়েছে এখানে আমরা সাজেশনের যে ভিডিওগুলো রয়েছে সবগুলো এখানে আপডেট হবে, তো এখান থেকে তোমরা দেখতে পারবে। আর সাজেশন পারচেস না করে থাকলে দ্রুত আমাদের অফিসিয়াল নাম্বারে মেসেজ দিয়ে তোমরা সাজেশনগুলো পারচেস করে নাও।